আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আছি স্বাধীন, ঢাকা নিউ সুপার মার্কেট থেকে 47 নম্বর দোকান রুবেল ট্রেডার্স থেকে। তবে আজকে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে dinner set, bone china, porcelain এবং এ গ্রেড বি গ্রেড সব ধরনের ডিনার সেট আপনাদেরকে আমি দেখাবো। আর প্রাইস বলে দিব, যারা যারা অর্ডার করতে চান whatsup নাম্বারে অর্ডার করবেন। তো এখানে শুরু থেকে যে ডিনার সেটটা দেখছেন, প্রতীক সিরামিক্স, প্রতীক এ গ্রেড, প্রতীক ফাইন লেখা থাকবে। এটা 52 পিসের অরিজিনাল সেট যদি আপনারা নিতে চান, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,500। তারপরে এই একটা আছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে সাহিনপুকুর A grade dinner set, bone china. A grade dinner set যেভাবে আপনারা চিনবেন, কীভাবে চিনবেন এটা আমি আপনাদের দেখা দিই। এই সিলটা আপনারা ফলো করেন, গোল্ডেন এবং কালো সিল থাকবে। এই সিলটা যেটা গোল্ডেন এবং কালো সিল থাকবে, সাহিনপুকুর লেখা থাকবে, ওইটাই ভাববেন আপনারা এ গ্রেড। তো এটা হচ্ছে 32 পিস ডিনার সেট, এটা প্রাইস পড়বে হচ্ছে 18,500 টাকা। আর এটা হচ্ছে শাইনপুকুরের ডিনার সেট 32 পিস, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 11,500। এটা আছে 18,500। তবে যে ভিতরে যেটা দেখছেন ওটা 13,500, 13,500, 15,500, 10,500, 16,500, 22,500, 9,500। তো এছাড়া আরও অনেক কালেকশন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে whatsup করতে পারেন। ধন্যবাদ।